আওয়ামী লীগ সরকারের এমন অবস্থা হবে 15 বছর আগে থেকেই জানতেন সোহেল তাজ। দর্শক শ্রোতা, কি বলছেন তিনি, বিস্ফোরক একটা মন্তব্য করলেন এই বডি বিল্ডার। মন্ত্রিসভা থেকে ঠিক কী কারণে পদত্যাগ করেছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তাজিম আহমেদ সোহেল তাজ, সেটি এখনও অনেকেরই কাছে অজানা, যদিও এখন তিনি বডি বিল্ডার হিসেবেই পরিচিত। যাই হোক, রাজনৈতিক পরিবারের এই সদস্য অনেক আগ্রহ নিয়ে রাজনীতিতে এসেছিলেন। গাজীপুর কাপাসিয়া থেকে 2001 সালে নির্বাচন করে আওয়ামী লীগের ভরাডুবির মধ্যে 58 আসনের একটির তার ছিল। পরবর্তীতে 1/11-এর পর 2008 সালে এমপি নির্বাচিত হয়ে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান, কিন্তু বেশি দিন তিনি দায়িত্ব পালন করেননি, স্বেচ্ছায় দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছিলেন। কিন্তু কেন পদত্যাগ করেছিলেন তা স্পষ্ট করেননি সোহেল তাজ। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর মানবজমিনের মুখোমুখি হয়েছিলেন তিনি। খোলাসা করেছেন পদত্যাগের নেপথ্য কারণ। আওয়ামী লীগ সভাপতি ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিবারের প্রভাবশালী ব্যক্তি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করায় ক্ষোভ ও অভিমানে পদ ছেড়ে দিয়েছিলেন সোহেল তাজ। এদিকে প্রভাবশালী ব্যক্তির নাম না বললেও তখন আলোচনা ছিল আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিম পুলিশের বদলিসহ সব নিয়ন্ত্রণ করতেন, যা মেনে নিতে পারেননি সোহেল তাজ। শেখ সেলিম তখন সরকারের কোনো দায়িত্বে ছিলেন না। এক সাক্ষাৎকারে সোহেল তাজ এমনই ইঙ্গিত দেন। তার ভাষায়, সরকারের 90% মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ হতো শেখ হাসিনার লোকদের দ্বারা, মন্ত্রণালয় চালাতো ম্যাজিক্যালি। সোহেল তাজ বলেন, 15 বছর পর আওয়ামী লীগ সরকারের এখন যে পরিস্থিতি হয়েছে, মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দেওয়ার সময়ই তা আঁচ করতে পেরেছিলেন। সোহেল তাজ জানান, তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, অথচ তার নির্দেশে পালন করতেন না সচিবরা। তাদেরকে বলা হয়েছিল সোহেল তাজের কথা না শোনার জন্য। তার অজান্তেই এসপি বদলি হয়ে যেত। পরে তিনি বাধ্য হয়েই পদত্যাগ করেন। তার পদত্যাগের পর দৃশ্যপট অন্যদিকে যায়। তাকে জীবন মরণ লড়াই করতে হয়, বিভিন্নভাবে তাকে নির্যাতন করা হয়, তার ভাগ্নেকে পর্যাপ্ত গুম করা হয়। 2009 সালের জানুয়ারি মাসে দায়িত্ব পেয়ে ওই বছর মে মাসের মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। 2012 সালে 23 এপ্রিল তিনি এমপি পদ থেকে পদত্যাগ করেন। ওই সময় তার পদত্যাগপত্র গ্রহণ না করায় 7 জুলাই তিনি আবার পদত্যাগপত্র দিলে সেটি গ্রহণ করা হয়। দর্শক বুঝতেই পারছেন তার উপর কীরকম অবিচার চালানো হয়েছে। তো সেই সোহেল তাজ বডি বিল্ডার বর্তমানে বলা হয়, যদিও তিনি ওই রকম বডি বিল্ডার না, তারপরেও আমরা বডি বিল্ডার হিসেবেই জানি। তো তিনি এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি আরও বিস্তারিত অনেক কথা বলেছেন, তো সেইগুলো আমরা আপনাদের না শোনাই। আশা করছি মূল বক্তব্যটুকু আপনাদের জানাতে পেরেছি। তো এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।